ফেসবুকে আমরা হচ্ছি সব সাদা পাঞ্জাবি পরা ভোটে দাঁড়ানো ভদ্রলোক। নিজেকে জীবনে পালন করেছি কিনা তার ঠিক নেই, কমেন্টে এসে নীতিবাক্য ছাড়তে ছাড়তে মুখ দিয়ে ফেনা উঠে যায়। আসসালামু আলাইকুম। আগের দিন একটা কমেন্ট দেখলাম, এই বিটির রান্দা দেখতেই যা সুন্দর, খালি আর মানুষ বাঁচবে না। তা কয়টা লাশ পড়িছে এই পর্যন্ত? জীবনে কোনোদিন ঘরে বাইরে বিয়ে বাড়ি তেল মশলা ঝাল দিয়ে তরকারি খাওনি, সারা জীবন পানি দিয়ে সিদ্ধ করে টেল টেলা ঝোল খেয়ে বড় হয়েছে। আমি একটু রান্দাটা দেখাই ভিন্ন রকম করে। সবসময় আমরা যেইরাম খাই অভ্যস্ত, তার থেকে বেরোয় এসে একটু দুই একদিন অন্যরকম করে খাইয়ে দেখি, এতে রুচিটাও একটু চেঞ্জ হলো। আর সব ধরনের মশলা তরকারির মধ্যে ব্যবহার করলে শরীরের জন্য সেটারও একটা বেনিফিট আছে। কড়াইতে নিয়ে নিছি খানিকটা সর্ষের তেল। আজকে একটু অন্যরকম করে উস্তে ভাজি খাবো। দুটো শুকনো ঝাল, সামান্য কটা সর্ষে আর সামান্য কটা জিরে ফোড়নে দিয়ে দিছি। তারপর দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি। ভাজতে ভাজতে পেঁয়াজ কুচিটা একটু নরম নরম হয়ে আসলে এর মধ্যে দুটো কাঁচা ঝাল কুচি করে দিয়ে দিলাম। সাথে যাচ্ছে খানিকটা নুন আর একটুখানি হলদির গুঁড়ো। তারপর ঝাল পেঁয়াজটা ফাইন করে ভাজা ভাজা হলে এর মধ্যে ওই উস্তে কুচিগুলো ছাড়িয়ে দিছি। তো উস্তে কিন্তু যত ছোট করে কুচি করে কাটা যায় তিতেটাও কম লাগে। এবার নাড়ে ছাড়ে ভাজতে ভাজতে গার পানিটা শুকোয় আসলে উস্তেটা মাঝখান দিয়ে সরাই নিয়ে আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে একটুখানি রসুন কুচি দিয়ে দিছি। এই তিন চার মিনিট রসুন কুচিটা ভাজা ভাজা করে নিয়ে তারপর উস্তের সাথে নাড়ে ছাড়ে মিশাই দেবো। এক পর্যায়ে আবার একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছুতেই মনটা মানতিল না, তাই আবার হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিছি। সব একসাথে মিশাই নিছি। উস্তেটা তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। শেষের দিকে আবার গাদা খানিক ধনে পাতা কুচি করে ছেড়ে দিছি। এই ধনে পাতার সাথে উস্তেটা নাড়ে ছেড়ে মিশাই নিয়ে বেশি না, আর দুই তিন মিনিট রাখলেই হবে না। শেষ পর্যায়ে আবার একটু দেখলাম নুনটা কম হয়ে গেছে, তাই খানিকটা নুনও দিয়ে দিলাম। দেখো দিনই আমার মশলাদার উস্তে ভাজি হয়ে গেছে। সকালবেলা ধুমা ওঠা গরম ভাতের সাথে গরম গরম উস্তে ভাজি, ভাবা যায় এরম করে খালি নাকি মানুষ মরে যাবে। তো একের জন্য তো আমার ভিডিও বানানোই বন্ধ করে দিতে হবে দেখতেছি। উস্তে দিয়ে ভাত মাখায় মুখে দিয়ে চাবানোর পর বুঝলাম যে সব মশলার ফ্লেভার গুলো কুটকুট করে বেরোচ্ছে। সোনা রে, উস্তে ভাজি তো কত রকম করেই না খাইছো, এইরকম করে একদিন খাইয়ে দেখে নে কি হবে, যার চলে যাবে। মানুষের মনের মধ্যে নেগেটিভিটিতে ভরে গেছে, পজিটিভ জিনিস কেউ চিন্তাই করতে পারে না। কিছু কিছু কমেন্ট দেখলি একেবারে সারাটা দিন আমার মনের ভিতরে খোঁচা দিতে থাকে। তো তোমরা যারা আমার রেসিপি কম বেশি ট্রাই করো তারা একটু কমেন্টে লিখে দিয়ে নে তো, খাইয়ে তোমরা বাইসে আসো না মরে গেছো। ভাজিটা এত ফ্লেভারফুল হয়েছে, খাওয়ার সময় আলাদা আলাদা করে মশলার ফ্লেভার গুলো বুঝতে পারাই মুশকিল হয়ে যাচ্ছে। সব মিলে মিশে একটা নাইস কম্বিনেশন হয়েছে। ছোটকালে উস্তে খাতে তিতে লাগতো, এখন আর তিতে টিতে লাগে না, আর লাগলেও মজা লাগে। তার মানে বোঝা যাচ্ছে এখন আমি বড় হয়ে গেছি। আর তিতে লাগবে কন্তে, পুরোটাই পানি ছাড়া তেল দিয়ে ভাজা। উস্তে ভাজি আবার ঢাকে ঢাকে দিতে নেই, ঢাকলি ঢাকনাতে সুয়াই সুয়াই পানি পড়ে, ওতে আরো উস্তে ভাজি তিতে হয়ে যায়। এইসব তো তোমরা সবাই জানো। তা নতুন রাঁধুনি যারা আছে সদ্য বিয়ে হয়েছে তাদের জন্য একটু কয়ে দেই, স্যামড়িগের একটু উপকার হবে না। তো তোমরা কিন্তু এরকম করে একটু ভাজে খাইয়ে দেখে নে। আজকের উস্তে ভাজিটা জম্পেশ মজা লাগিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে আমি খাতে খাতেই চলে যাচ্ছি। ধন্যবাদ।